আজকে আপনাদের খুব সুন্দর একটি নতুন গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের দিক থেকে গলার লম্বার মাপটা দিবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। উপরের দিকেও আমরা একইভাবে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এই গলার ডিজাইনটি পরবর্তীতে দেখতে চান, অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নিয়ে এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে এই কোনা পর্যন্ত স্কেলটা বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টেনে নেবেন, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি সুন্দর করে একটা চিহ্ন করে নেবেন। এই 1 ইঞ্চির থেকে উপর বরাবর 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এখানে এই দাগের সাথে মিল করে দিবেন। তো এখন হচ্ছে আবারও একটু ডিজাইন করে দিচ্ছি। তো এইভাবে ভিতরের দিকে একটু রেখে এভাবে সুন্দর করে এই ডিজাইনটা করে নেবেন। তো এরপর হচ্ছে এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন। তো দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন এখানে তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো বাড়তি বক্রমের দাগটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিও দেখতে লাইক দিবেন। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গলার ডিজাইনটা আমরা এখন আয়রন করে বসিয়ে সেলাই করে দেখাবো।